আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Porag Hashmi। আজ আপনাদের অসাধারণ একটা জায়গায় ঘুরতে নিয়ে যাব, সেটা হলো ঢাকা উত্তরা দিয়াবাড়ি। এই ঢাকা উত্তরা দিয়াবাড়ি সবাই কম বেশি চেনেন, বিশেষ করে ঢাকা অধিবাসী যারা তারা অবশ্যই দিয়াবাড়ি গিয়েছেন, অনেকেই হয়তো গিয়েছেন, অনেকে যাননি। কিন্তু আমার ভাতিজি ওখানে কখনো যায়নি। ও পড়ে হলো ঢাকা মণিপুর স্কুলে। তো গত বৃহস্পতিবার স্কুল থেকে এসে বলতেছে, কাকু জানো আমার স্কুলে সব মেয়েরা স্কুল ফাঁকি দিয়ে স্কুল পালায়া দিয়াবাড়ি যায়, দিয়াবাড়ি কি আছে?
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
তো আমি বললাম যে ঠিক আছে চল, শুক্রবারে তোকে আমি দিয়াবাড়ি ঘুরতে নিয়ে যাবো।
পরের station Pallabi.
তো ও খুব এক্সাইটেড ছিল।
This train is bound for Uttara Uttar.
পরবর্তীতে শুক্রবারের দিন আমি মানে ও আমাকে ঘুমাইতেই দিচ্ছে না। জুমার নামাজ শেষ করে আসার পরে বারবার জিজ্ঞাসা করতেছে, কাকু কখন যাবা, কখন যাবা?
Next station is Pallabi.
অবশেষে 4টার দিকে রওনা দিলাম মেট্রোতে করে। আমাদের আগারগাঁ মেট্রো স্টেশন থেকে দিয়াবাড়ি যেতে খুব বেশি টাইম লাগে না। আপনারা দেখতে পাচ্ছেন যে মেট্রো বেশ মোটামুটি গতিতেই চলে, যেহেতু স্টেশনগুলো খুব কাছাকাছি, যার কারণে মানে এক স্টেশন থেকে আরেক স্টেশনে যেতে যেতেই গাড়ির গতি কমাইতে হয়।
Pallabi.
তো যার কারণে গতি একটু কমই দেখতে পাচ্ছেন। এই যে এই বিল্ডিংগুলো দেখতেছেন, ঢাকা শহর হলো বিল্ডিং এর শহর, যেদিকেই তাকাবেন বিল্ডিং। অলরেডি কিন্তু আমরা দিয়াবাড়ি পৌঁছে গেছি। তো এই যে দিয়াবাড়ির প্রথম যে স্টেশন, সেই স্টেশনে আমরা নামবো। দেখতেছেন দিয়াবাড়ির পরিবেশটা কিন্তু খুব সুন্দর, চারিপাশে পানি। এখনো সুন্দর আছে, কিন্তু চারিপাশে যেভাবে কনস্ট্রাকশন শুরু হয়েছে, যেভাবে বিল্ডিং তৈরি হচ্ছে, হয়তো খুব বেশি দিন দিয়াবাড়ি আর ফাঁকা থাকবে না। তো এখনো যারা ঢাকা অধিবাসী যারা দিয়াবাড়িতে যাননি, তারা ওখানে যায় একটু বুক ভরে নিঃশ্বাস নিয়ে আসতেই পারেন। অলরেডি আমরা নেমে গেছি মেট্রো থেকে। এটা হলো ঢাকা দক্ষিণ, মানে উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশন, এখানে নামছি আমরা। এই যে আমার সামনেই আমার ভাতিজি আমার সামনে আছে। তো দেখতে পাচ্ছেন যে মেট্রো স্টেশনের উপর থেকে চারিদিকের ভিউটা খুব সুন্দর। বর্তমান বেশিরভাগ নাটকগুলো দেখবেন শুটিং এখানে হয়। আমি নিজেও এখানে বেশ কিছু কাজের শুটিং করেছি, মিউজিক ভিডিও নাটকের শুটিং করেছি। আমি আর আমার ভাতিজি একটা ইয়ে নিয়ে এখানে কি কি বলা হয়, ইজি বাইকে করে বা অটোতে করে আমরা রওনা দিলাম হলো শান্ত মারিয়াম ইউনিভার্সিটির ওই দিকটায়, শান্ত মারিয়াম ওয়ার্ল্ড ইউনিভার্সিটির ওই দিকটায় গেলাম। তো দেখেন রাস্তাগুলো খুব সুন্দর, খুবই সুন্দর। আর ওই দিন বৃষ্টি হয়েছিল, রাস্তা ছিল খুবই দেখার মতো। এই যে আমার ভাতিজি আমার পাশে বসা। মেট্রো থেকে আপনার যদি কেউ শান্ত মারিয়াম বা ওয়ার্ল্ড ইউনিভার্সিটিতে যেতে চান, এখানে অটোতে করে অনলি 20 টাকা ভাড়া নেয়।
সামনেরটা।
এইটা শান্ত মারিয়াম ইউনিভার্সিটি, অসাধারণ সুন্দর দেখতে ইউনিভার্সিটিটা। মাঝে মাঝে মনে হয় যদি বয়সটা কম থাকতো তাহলে এই ইউনিভার্সিটিতে ভর্তি হতাম।
শান্ত মারিয়াম ইউনিভার্সিটির পরেই হলো আপনার ওয়ার্ল্ড ইউনিভার্সিটি।
পাশে বসে একটা
তো ইউনিভার্সিটির ওখানে নেমে আমি আমার ভাতিজিকে নিয়ে হাঁটতে হাঁটতে গেলাম হলো লেকের দিকে। ওখানে লেক আছে, এই যে লেকের পাশে দাঁড়ায় আমার ভাতিজি লেকের ভিউ দেখতেছে, কিন্তু ওখানে প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ এবং এই লেকের পানিতে অনেক গন্ধ। এই গন্ধ থাকার কারণ কি সেটা হয়তো সিটি কর্পোরেশন বলতে পারবে। এইখানেই দেখা যায় যে শরতের সময় প্রচুর পরিমাণে কাশফুল ফোটে, সারা বাংলাদেশের মানুষ, সারা ঢাকা শহরের মানুষ এখানে ভিড় করে। এখানে খুব সুন্দর করে লাইটগুলো তৈরি করেছে এই রেস্টুরেন্ট যারা দিয়েছে তারা। এখানে রাতের ভিউটা অসাধারণ দেখায়। বৃষ্টি হওয়ার কারণে আকাশটা ছিল দেখার মতো। আপনারা যারা আসলে ছুটির দিনে একটু ভ্যাকেশনের জন্য, একটু সুন্দর সময় স্পেন্ড করার জন্য একটু ফাঁকা জায়গা খোঁজেন, তারা অবশ্যই আপনারা মেট্রোতে করে দিয়াবাড়ি চলে যেতে পারেন। দিয়াবাড়ির এই জায়গাটা আমার খুবই পছন্দ। আমি এখানে অসংখ্য কাজের শুট করছি। এখানের জায়গাটা আমার খুব ভালো লাগে। দেখেন এখানে সিমেন্ট দিয়ে তৈরি করা ফুলের টব, চারিপাশে দেখেন কত খোলামেলা। এই খোলামেলা জায়গা আজ থেকে মনে হয় 7-8 বছর আগে যখন এখানে শুটিং করতাম তখন আসলে এখানে ভূতও আসতে চাইতো না, তখন এতটাই ফাঁকা ছিল। এই মেট্রো স্টেশন হওয়ার পরে এই জায়গাটায় মানুষে মানুষে পরিপূর্ণ হয়ে গেছে। তো হাঁটতে হাঁটতে আমার ভাতিজির ক্ষুধা পেয়ে গেছে, তো ও ওখান থেকে ফুচকা খেতে চেয়েছিল, কিন্তু ফুচকা আমার কাছে ভালো লাগলো না। তো ওখান থেকে খেলো হলো আপনার বার্গার। তো বার্গার খেয়ে আমরা আবার রওনা দিলাম ইয়েতে, মেট্রোতে করে মিরপুরের দিকে। আপনারা যারা আসলে ফাঁকা জায়গা খোঁজেন ঘোরার জন্য তারা ওখানে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুন্দর সুন্দর থাকবেন এই শুভকামনা জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।